আমরা যে বিয়ে বাড়িতে আসলাম সেই সকালে প্রায় একশো বিশ কিলোমিটার আমরা রিক্সায় পাড়ি দিলাম আমরা, ঠিক আছে। এখন হচ্ছে যে আমরা মানে কয় ঘন্টার মধ্যে আসলাম এখানে?
হুম, জি। মোটামুটি আমরা দুই থেকে আড়াই ঘন্টার মধ্যে এসে পৌঁছেছি।
রিক্সা এত দ্রুত গতিতে চলে,
ও সরি সরি, রিক্সাতে তো আমরা আসছি না, আমার তো এটা স্মরণেই ছিল না। রিক্সাতে আমাদের প্রায় পাঁচ ঘন্টা লেগেছে।
পাঁচ ঘন্টা আসার পর আমরা এখানে মানে কতটুকু কি অনুভব করতে পারলাম আমরা বিয়ের
এখানে আসার পরে আমার আমি তো I am astonished, তারপর I am তো অবাক।
বিয়ে বিয়ে সম্পর্কে? I am অবাক। শামীম স্যার, আপনি কিছু বলেন এই যে বিয়ে সম্পর্কে, মানে এখানে কি আসলে বিয়ে হচ্ছে কি না?
জি স্যার, জি। এখানে মানে আজকে তো বউ নিয়ে আসতে যাবে, একটু ঢিলে ঢিলে অবস্থা আর কি, যে যেহেতু এখনো অনেক সময় বাকি আছে, তো হয়তো বা চারটা সাড়ে চারটার দিকে অনেক মানুষ আসবে, তখন বিয়ের বাড়ির মতো হবে।
আচ্ছা, বিয়ে বাড়িতে একটা যে আমেজ থাকে সেটা আমেজ কি আমরা এখানে কি বুঝতে পারছি?
না, ওইখানে আমরা তো তেমন কোনো কিছুই বুঝতে পারলাম না, তবে দেখি সামনে হইতে পারে কিনা, দেখা যাক।
ও ঠিক আছে, আমরা অপেক্ষা করি কি হয়।
জি জি জি।
ঠিক আছে।